আজকে বাঙালিরা দোকান খুলে ব্যবসা করতে ভীষণ পছন্দ করে। আজকের দিনে বাঙালিরা দোকান খুলে ব্যবসা করতে ভীষণ পছন্দ করে, বাট এটা জানা সত্ত্বেও আজকে এমন 5খানা দোকানের কথা বলবো যেগুলো আজকের দিনে শুরু করবেন না, কেন এর ভবিষ্যৎ খুব একটা ভালো হবে না। কেন আজকে যদি ব্যবসা শুরু করছেন অবশ্যই আপনাকে মাথায় রাখতে হবে ওই ব্যবসার আগামী 10 বছর 20 বছর পরে ভবিষ্যৎ কেমন আছে। এই 5টা ব্যবসার দোকান খুলে ব্যবসা একদম শুরু করবেন না। ডিটেলস আপনাদের সঙ্গে আলোচনা করব। শুরুতেই অনুরোধ করছি, রিকোয়েস্ট করছি, যদি আপনাদের শিবমদার ভিডিও ভালো লাগে, ফেসবুক থেকে দেখছেন আর ইউটিউব থেকে একটা লাইক করবেন, কেন অনেক মোটিভেট হতে থাকি। দেখুন, সবার প্রথমে যেই দোকানটার কথা বলবো, কেউ একজন আমাকে কমেন্ট করেছে, শিবমদা আমার না একটা মোবাইল রিচার্জ, ডিশ টিভি রিচার্জের দোকান আছে, এই ব্যবসাটাকে কিভাবে গ্রোথ করব, কিভাবে গ্রোথ করব আপনি প্লিজ একটা সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে আমাকে জানান। আমি আপনাকে স্মাইল করে বলছি, ওই ব্যবসা গ্রোথ তো ছেড়ে দিন, আগামী 3 বছরের মধ্যে আপনার ব্যবসা বন্ধ হতে বাধ্য আছে। শোনাচ্ছে ভীষণ খারাপ, বাট আপনি একটু অ্যানালাইজ করুন না যে আজকের দিনে মানুষ মোবাইল রিচার্জ করার জন্য আর দোকানে যায় না, কেন সে তার নিজের পেটিএম থেকে, গুগল পে থেকে মোবাইল রিচার্জ করে নিতে পারে। যেই মানুষগুলো আজকের দিনে তবুও রিচার্জের জন্য যাচ্ছে, তারা আগামী 3 বছরের মধ্যে নিজেকে আপডেট করে নেবে। এবার আসি ডিশ টিভির কথা। ডিশ টিভি সেই একই ব্যাপার হচ্ছে যে যার মোবাইলে ইন্টারনেট আছে সে নিজের মোবাইল থেকে ডিশ টিভিকে রিচার্জ করে নিচ্ছে। এবার আসছে অল্প বিস্তর কিছু টাকা পয়সা ট্রান্সফার যদি করেন আপনি এদিকে ওদিকে এদিকে ওদিকে, তো সেটার জন্য অনেক ইউপিআই চলে এসছে। তো মানুষ আজকের দিনে সহজে নিজের মোবাইল থেকে এই সমস্ত কাজগুলো করে নিতে পারবে। আজকে কিছু কিছু গ্রামে যদিও এখন এই ব্যবসাটা চলছে, আগামী দিনে এই ব্যবসাটা বন্ধ হতে চলেছে। তো ভাই, যেই আপনি আমাকে কমেন্ট করেছেন না কেন বা যে দাদা আমাকে কমেন্ট করেছেন না কেন, এখন থেকেই নতুন ব্যবসার প্ল্যান করতে থাকুন। কিন্তু দ্বিতীয় নম্বর ব্যবসা, এবার এমন একটা ব্যবসা আছে, কিছু মানুষের তো অনেক ফেভারিট ব্যবসা। মানুষ ভাবে আরে একটা দোকান খুলবো যেখানে কিছু গিফট আইটেম, কিছু মেয়েদের সাজার জিনিস নিয়ে দোকানটা চালু করব, আমার কাছে প্রচুর মহিলারা আসবে, দোকানও রমরমিয়ে চলবে। আপনার যদি এরকম চিন্তা ভাবনা থেকে থাকে, আমি বলে দিচ্ছি এখনকার আর কোনো মহিলারা না দোকানে গিয়ে jewellery, makeup item, gift item কিনতে আর পছন্দ করছে না। তাদের হাতে আছে মোবাইল, অ্যান্ড সেই মোবাইল থেকে তারা অর্ডার করছে কাকে? অ্যামাজন, ফ্লিপকার্ট, নায়কা, এই যে অনলাইন তাদের বন্ধু বানিয়ে নিয়েছে অনলাইন কোম্পানিগুলোকে, সেখানে মনের খুশি মতো তারা রাত্রেবেলা শুয়ে শুয়ে জুয়েলারি দেখতে থাকছে, মেকআপ আইটেম দেখতে থাকছে এবং সেখান থেকে তারা অর্ডার করছে। আর আপনি এই সময় চিন্তা করছেন আপনি এই ধরনের একটা দোকান খুলবেন, তাহলে আপনি নিজেই ভাবুন তো, কিছুটা খাল কেটে কুমির নিয়ে আসছেন না? আপনার যদি কোনো অন্য কিছু মতামত থাকে আপনি আমাকে কমেন্ট করে জানান কিন্তু, তাহলে আমিও যদি ভুল থাকি ডেফিনেটলি আমিও জিনিসটা জেনে নিতে পারি কিন্তু। এবার আসছি 3 নম্বর দোকানের কথায়। এই দোকানটা কিছু বাঙালির তো অনেক মন জয় করে নিয়েছিল একটা সময়। সেটা কি ব্যবসা বলুন তো? খাতা, বই এবং অ্যাক্সেসরিজ সঙ্গে জেরক্সের দোকান। কি বললাম? খাতা, বই, অ্যাক্সেসরিজ এবং সঙ্গে জেরক্সের দোকান। প্রচুর বাঙালিদের ফেভারেট বিজনেস, বাট আজকের দিনে যার জেরক্সের দোকান আছে সে সত্যি বলছি মশা মারছে, মাছি মারছে, তার ব্যবসার হাল এমন একটা অবস্থায় চলে গেছে। তো নতুন করে যদি আপনি আপনার বুক স্টল খুলতে চান বা জেরক্সের দোকান খুলতে চান, মানা রইল আমার, শুরু করবেন না আর। কি বললাম? মানা রইল আমার, শুরু করবেন না ওই বিজনেস আর। এবার বলছি চতুর্থ নম্বর দোকানের কথা। কি বলুন তো? চতুর্থ নম্বর দোকান হচ্ছে যারা ভাবছে যে আমি মোবাইলের শপ করব বা কোনো ইলেকট্রনিক গ্যাজেট বিক্রি করব, একটা দোকান আছে আমার এরিয়াতে, তো মোবাইল নেবেই নেবে, এখন প্রত্যেকটা মানুষ মোবাইল ইউজ করছে, আমি একটা মোবাইলের শপ করে দিই, তাহলে বোধহয় আমার কাছে কাস্টমার অনেক বেশি আসবে। এখানেও বলবো সেম টু সেম, শুরু করো না এই ব্যবসা, করলে বেশি দিন চলবে না। কি বললাম? শুরু করো না এই ব্যবসা, শুরু করলে আর বেশি দিন চলবে না। এখান থেকেও আপনি সাবধান থাকবেন। মনে মনে ভাবছেন শিবম দা কোন ব্যবসা শুরু করব, সেটা তো অন্তত বলে দিন। আপনার মনের মধ্যে যা কিছু প্রশ্ন আসে না কেন একবার অন্তত আমাকে কমেন্ট করুন, ডেফিনেটলি আপনার শিবম দা আপনাকে অ্যান্সার কিন্তু করবে। এবার বলবো শেষ দোকানটার কথায়। ভুল করেও এই দোকানের কথা মাথাতেও চিন্তা করবেন না। একটা সময় ছিল পাড়ায় পাড়ায় বা বাজারে বাজারে চায়ের দোকান তৈরি হতো, মানে লিকার চা, মানে লিকুইড চা নয়, যেই চা বানিয়ে বিক্রি করে সেই চায়ের তো এখন ওয়েস্ট বেঙ্গলে মারাত্মক মার্কেট। আপনি চায়ের স্টল খুলতে পারেন। যারা কি বলবো দানা চা বিক্রি করে সেই দোকান একটা সময় বাংলায় খুব ভালো চলতো। এখন বাংলা চায় না, বাংলা কি চায়ের দোকান আর চায় না, কেন কি সেখানে আর প্রফিট হয় না।
প্রফিট হয় না সেখানে, that reason Bangla আর চায়ের দোকান চায় না। তো এই যে যেই 5খানা দোকানের কথা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম না, ভুল করেও শুরু করবেন না। শুরু করলে আমার কি বলুন, আপনার টাকা লস হবে। দেখুন, আমার কাজ হচ্ছে, আমি চাই না আমার বাংলার কোনো ব্যবসায়ী যারা প্রথমবার জীবনে ব্যবসা করছে বা সেকেন্ডবার জীবনে ব্যবসা করছে তাদের এক টাকাও লস হোক। আমার ইচ্ছা হচ্ছে এটা, যাতে বাংলার ব্যবসায়ীরা আরও নিজেদের ব্যবসা ডেভেলপ করুক, আমাদের বাংলা আরও সামনের দিকে এগিয়ে যাক। কেমন লাগলো ভিডিও কমেন্ট করতে ভুলবেন না। আবারও দেখা হবে আপনার সঙ্গে নতুন ভিডিও নিয়ে। শেষবারের মতো যদি এখনও চ্যানেলকে সাবস্ক্রাইব না করে থাকেন, অ্যাটলিস্ট নিজের কেরিয়ার যদি একটু গ্রোথ চান, এই ধরনের ভিডিও ভালো লাগে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। জয় হিন্দ, বন্দে মাতরম।